আয়োজিত এই ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত এই ইউনিয়নের সাধারণ সম্পাদক অনিমেষ গাইন দাদা এবং কুশল ইউনিয়নের সাধারণ সম্পাদক সেলিম সেলিম ভাই সহ উপস্থিত এখানে হিন্দু সম্প্রদায়ের শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় মহিলারা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আদাব। আজ আপনারা যে এইখানে যে একটা ধর্মীয় অনুষ্ঠান হতে যাচ্ছে, এটা যে সৎসঙ্গ, এটা আপনারা আমাদের আগের দাদারা বক্তব্যে বলে গেছেন আপনারা কি সৎসঙ্গে আপনাদের সামনে তাদের কি করবে, তারা কি সামনে উদ্যোগ নিবে, সুন্দর করে আপনাদের সবকিছু বুঝিয়েছে। আর এই কারণে আপনাদের এই সৎসঙ্গকে সামনে এগিয়ে নেওয়ার জন্য রাজনৈতিক অথবা যে কোনো ধরনের প্রশাসনিক সাপোর্ট দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয় দল বিএনপি সবসময় আপনাদের পাশে থাকবে। আর আপনারা জানেন এই কোটালীপাড়া টঙ্গী টুঙ্গিপাড়া মামাটি মানুষের নেতা S M Selim S M Jilani ভাই, উনি এই আসন থেকে নির্বাচন করেন। আপনারা সবাই ওনাকে এইবার এমপি হিসাবে সংসদে পাঠাবেন। আপনাদের যে কোনো ধরনের সমস্যায়, যে কোনো ধরনের প্রয়োজনে এস এম জিলানী ভাই আপনাদের পাশে থাকবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, এবার আমাদের সামনে সুযোগ, আপনারা এই সুযোগকে হাতছাড়া করবেন না। এস এম জিলানী ভাইকে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাকে সংসদে পাঠাবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠান আপনারা নির্বিঘ্নে পালন করবেন। আপনাদের আমাদের কোটালীপাড়ার যে সমস্ত বিএনপি নেতৃবৃন্দ আছে আপনাদের পাশে সবসময় থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।